হ্যালো বন্ধুরা, boxlover Pradip YouTube channel ও ডিজে প্রদীপ vlog ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাই। তো কিছুদিন আগে আপডেট দিয়েছিলাম, তো বিদ্যাসাগরচক লক্ষ্মী পুজোতে তো মেলা বসেছিল, তো তো আপডেট ভিডিও দিয়েছিলাম। তো সেই মেলায় তো কীরকম হয়েছিল আর কীরকম মানুষের ভিড় হয়েছিল, তো সেই ভিডিও তোমাদেরকে দেখাবো। আর প্রতিমা কেমন হয়েছিল আর প্যান্ডেলটা কীরকম হয়েছিল আর সব কিছুই তোমাদেরকে দেখাবো। আজকে লাস্ট দিন, তো সেই লাস্ট দিনে রয়েছে রাঘব ও পারুল নাইট। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
প্রজ্বলিত হল দীপ, বন্দিত হলেন মা, পদার্পণ করলেন মা ধরাধামে। আহ্বান জানানো হলো মাকে সুমধুর সঙ্গীতে।
S R X Remix.
প্রদীপ জ্বালায় শঙ্খ বাজায় ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। প্রদীপ জ্বালায় শঙ্খ বাজায় ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। প্রদীপ জ্বালায় শঙ্খ বাজায় ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। পান দিলাম সুপারি দিলাম দিলাম যে আলপনা, ফলমূল দিলাম দিলাম যে ধূপধুনা। পান দিলাম সুপারি দিলাম দিলাম যে আলপনা, ফলমূল দিলাম দিলাম যে ধূপধুনা। লক্ষ্মীর ঘট রাখি সঙ্গে ছড়ার ধান, লক্ষ্মীর মহিমা সবাই কর অবধান। মা লক্ষ্মীর ব্রত পালন করে যেই জনে, সংসার তার পূর্ণ থাকে সুখ শান্তি ধনে। প্রদীপ জ্বালায় শঙ্খ বাজায় ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে।
S R X Remix.
পুত্রহীনে পুত্র লাভে শত্রু হয় বশ, মায়ের কৃপাতে সর্ব কর্মে হয় যশ। পুত্রহীনে পুত্র লাভে শত্রু হয় বশ, মায়ের কৃপাতে সর্ব কর্মে হয় যশ। দেহে তার থাকে না কো রোগের বালাই, অন্য কষ্ট জীবনে কভু নাহি পায়। লক্ষ্মী বাড়ি laxmipuja করে যে জনে, অমলা অচলা হয়ে রহে সেই স্থানে। প্রদীপ জ্বালায় শঙ্খ বাজায় ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। প্রদীপ জ্বালায় শঙ্খ বাজায় ভক্তি ভরা মনে, ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে। ঘরে এসো মা লক্ষ্মী বসো গো আসনে।
S R X Remix.
তুমি আমাকে মিথ্যা কথা কেন বলেছো বলো?
আমি তো বারবার বলছি, তুমি যেটা ভাবছো সেটা নয়।
S two R Remix. Beldasi.
কেন যে?
S two R Beldasi. Beldasi. Beldasi.
তুমি পারো কি গো চিনতে আমায়, তুমি পারো কি গো চিনতে আমায়? জনমে জনমে আমি বসে আছি পথ চেয়ে শুধু তোমারই আশায়। ও ও ও ও।